ফার্স্ট টাইম আমি বাসায় চকলেট আইস্ক্রিম ট্রাই করলাম, আর এটা এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কী অবস্থা? আশা করছি ভালো আছেন। Welcome to my new video. So আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন, প্লাস হচ্ছে ইউটিউব থেকে দেখে থাকলে একটু শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে আমি এখানে দিয়েছি দুই কাপ দুধ, আর এই দুধটাকে আমি একদম জাল করে ঘন করে নিয়েছিলাম, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, তারপর দিলাম one fourth cup cocoa powder. আর এই সবগুলোর সংমিশ্রণে আমি একটা চকলেট গানাশ রেডি করব। আর এখন পর্যন্ত আমি চুলাতে দিইনি, এগুলো চুলোতে দেওয়ার আগে ভালো করে মিক্স করে নিতে হবে, না হয় দেখা যায় আসলে চুলাতে দিয়ে যদি আপনারা এই জিনিসটা করেন একদম ঘন হয়ে দলা পেকে যাবে। তাই চুলাতে দেওয়ার আগে অবশ্যই সব কিছু ভালো করে মিক্স করে নেবেন। এবার সব কিছু মিক্স করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন চুলাতে বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি যেটা কোকো পাউডারটা দিয়েছি সেই কোকো পাউডারটা কিন্তু অবশ্যই চেলে দিতে হবে, মানে ছাঁকনিতে চেলে তারপরে দিবেন, কারণ না হয় ডিরেক্ট যদি ব্যবহার করতে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা কোকো পাউডার মানে বালি বালি একটা ভাব চলে আসে। সো এই জিনিসটা মাস্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন অনবরত নাড়াতে হবে, না হয় দেখা যায় নিচে লেগে যায়। আর এখানে ছোট কিছু চকলেট চিপস আমি অ্যাড করে দিচ্ছি, আপনাদের বাসায় যদি ডার্ক চকলেট কিছু অ্যাভেলেবেল থাকে সেটা অ্যাড করে দিতে পারেন। এ পর্যায়ে আমি ভালো করে নাড়াচাড়া করে চকলেট গানাশটা একদম যখন একদম স্মুথ হয়ে যাবে, প্লাস হচ্ছে একটা ঘন বেটার হয়ে যাবে, তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু হয়ে গেছে। এরকম একটা ঘনত্ব থাকতে চুলা থেকে নামিয়ে ফেলবেন, কারণ ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যায়। That's it. এবার বাকি প্রসেসটা করে নিব। একটু মিষ্টিটা ঠিক আছে কিনা সেটাই চেক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা স্টিলের বোলে আগে থেকে পানি দিয়ে মোটামুটি বরফ রেডি করে রেখেছি, যেন হুইপ ক্রিমটা আমি বিট করার সময় একদম ঠান্ডা থাকে। তো যে বলটাতে বিট করছি সেটাতেও কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো প্রথমে এক কাপ হুইপ ক্রিম নিয়েছি। এক কাপ হুইপ ক্রিমকে ভালো করে মিক্স করে নেওয়ার পর একটা ফোমি টেক্সচার নিয়ে আসতে হবে। আর তারপরেই যেই চকলেট গানাশটা রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর আসছে কালারটা। আর অল্প অল্প পরিমাণ চকলেট গানাশটা অ্যাড করে মিক্স করতে হবে, মানে বিটটা চালু করে রাখতে হবে। আর বিটের যে স্পিডটা আছে সেটা আপনারা ওয়ান অর টুতে দিয়েও করতে পারেন, এটা কোনো নেসেসারি না। আর প্রথমে বলে রাখি একটু আপনাদের, মানে আইসক্রিমের যে ফর্মটা হবে বা হুইপ ক্রিমটা সেটা কিন্তু বেশিক্ষণ বিট করতে হয় না, মোটামুটি একটা ফোমি টেক্সচার আসলেই কিন্তু হয়ে যায়। আপনারা যদি চান তাহলে আরও করতে পারেন, ওটাও কোনো সমস্যা নেই, খেতে আরও একটু ভালো লাগবে বা ফর্মি ফর্মি ভাবটা থাকবে আইসক্রিমে, যেটা সাধারণত হয় আর কি।
তো এই যে মোটামুটি আমার আইসক্রিম কিন্তু রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি কি করব, আরও কিছু চকলেট চিপস অ্যাড করে দিব এখানে। আর আপনাদের বাসায় যদি ডার্ক চকলেট থাকে সেক্ষেত্রে ছোট ছোট কুচি কুচি করে অ্যাড করতে পারেন। প্রথমে আমি নিচ থেকে ভালো করে সব কিছু মিক্স করে নিয়েছি। যা দেখতে পাচ্ছেন কিছু হুইপ ক্রিম আমার বিটারের মাধ্যমে কিন্তু ভালো করে মিক্স হয়নি, সো আমি ওইটা আবার ভালো করে স্প্যাচুলার দিয়ে মিক্স করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম চকলেট চিপসগুলো। আর চকলেট চিপসটা আপনারা চাইলে এখান থেকে অ্যাভয়েড করতে পারেন, সমস্যা নেই, বাট আমার কাছে টেস্টটা আর একটু ভালো আসবে এই জন্য ওইটা চিন্তা করে দেওয়া, যেন প্রতিটা বাইটে আসলে চকলেট কামড় পড়ে। তো that's it, এখানে আর কিছু করতে হবে না। এবার আমি একটা কাচের বাটিতে নিচ্ছি, আপনারা যে কোনো ছোটো প্লাস্টিকের বাটিতেও রাখতে পারেন, ওইটা সমস্যা নেই। আইসক্রিমটা ঢেলে দিয়ে এবার একটা এবার একটা র্যাপার দিয়ে আইসক্রিমের উপরে ভালো করে প্রেস করে সেট করে দিতে হবে, যেন আসলে আইসক্রিমটার মধ্যে কোনো প্রকার বাতাস ঢুকতে না পারে। আর এই জিনিসটা করা অবশ্যই জরুরি। খুবই কম সময়ের মধ্যে কিন্তু খুব মজাদার একটা আইসক্রিম আপনারা বাসায় রেডি করে ফেলতে পারবেন এবং যেই উপকরণগুলো আইসক্রিমতে দরকার হয় সেগুলো কিন্তু একবার কিনে ফেললে আপনারা বেশ কয়েকবার কিন্তু বানাতে পারবেন বাসায়। তো এই যে দেখতে পাচ্ছেন এটা র্যাপার দিয়ে আমি সুন্দর করে উপরে সেট করে দিচ্ছি, যেন আসলে কোনো প্রকার বাতাস আইসক্রিমটার মধ্যে ঢুকতে না পারে। তারপরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম একদম আট থেকে দশ ঘন্টার জন্য মিনিমাম। তো রাতে বানিয়ে রাখলে আপনারা সকাল হতে হতে মানে রেডি হয়ে যাবে এবং সকালেই আপনারা এটা সার্ভ করতে পারবেন। তো এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ বাসা সবাই পছন্দ করেছে এবং আমার মেয়ে একটু পরপরই আইসক্রিম দাও আইসক্রিম দাও, সো সেই সাবার করছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি ভালো লাগে প্লিজ অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করা যাবেন। Thank you সবাইকে।